আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রোগ্রাম দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি শরীয়তপুর জেলার গোসাইরহাট উপজেলার হাটুরিয়া গ্রামে। দর্শক, মাঠ পর্যায়ে ঘুরে বেড়াই আপনাদেরকে মাঠের কিছু সফলতার চিত্র দেখানোর জন্য। সেই জায়গা থেকে আমরা আজকে এই গ্রামের একজন উদ্যমী উদ্যোক্তা হাবিব ভাই সন্ধানে এসেছি। তিনি পড়াশোনা করেছেন, পাশাপাশি একটি ছোট চাকরিও করেন, সেই সাথে এই ঘাস চাষ করে নিজের কর্মসংস্থান তৈরি করেছেন। দর্শক বন্ধুরা, এর আগে আমরা যতগুলো প্রোগ্রামেই করেছি প্রত্যেকটা উদ্যোগের পিছনে একটি ব্যবসায়িক দিক লুকিয়ে আছে, প্রত্যেকটা উদ্যোগের পিছনেই একটি ব্যবসায়িক দিক লুকিয়ে রয়েছে। সেটি অনেকেই ধরতে পেরেছে এবং সেটি করে নিজের কর্মসংস্থান অনেকে তৈরি করেছে। আজকে যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো সেটি হচ্ছে এই ঘাস চাষ। ঘাস চাষ একদিক থেকে গরুর খামারের খাদ্য খরচ কমিয়ে নিয়ে আসতেছে, অপরদিকে এর কাটিং বা চারা বিক্রি করে সেখানে একটি কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে। তো অল্প পুঁজি বিনিয়োগ করে ঘাস চাষ করেও নিজের কর্মসংস্থান তৈরি করা যায়, সেই ধরনের একটি প্রতিবেদন আজকে আপনাদের সামনে তুলে ধরবো।
25% পর্যন্ত এই নরম এবং মানে এই কাঁচা অবস্থায় থাকে।
আচ্ছা, 22 থেকে 25,
25%।
গরু ছাগল দুটো খেতে পারবে না?
গরু ছাগল গাল সব কিছু খেতে পারবে।
এমনি তো অন্য ঘাসগুলোতে একটু ধার থাকে, এটার মধ্যে একটু
এটার মধ্যে ধার আছে, এটা কিন্তু এই ঘাসটা একটু নরম কোমল আর কি।
ছয় প্রজাতির ঘাস আছে, যেমন স্মার্ট নেপিয়ার, জারা ওয়ান হাইব্রিড ঘাস, গুয়াতেমালা হাইব্রিড ঘাস, পাকচং, এরপর রেড পাকচং আছে, এরপর আছে তাইওয়ান হাইব্রিড ঘাস আছে।
এই ঘাস চাষে উদ্বুদ্ধ হলেন কতদিন আগে বা কিভাবে?
ঘাস ব্যবসা চাষে উদ্বুদ্ধ আমি বেশি দিন হয় না, আমার 3 বছর হয়ে 3.5 বছর হয়েছে।
পেশায় এমনি কি শুধু এই ঘাস চাষের সাথে না অন্য কোনো কিছু করেন?
না, পাশাপাশি একটা চাকরি করি, একটা বেসরকারি এনজিওতে চাকরি করি।
পড়াশোনা?
পড়াশোনা এই অনার্স এবার ফাইনাল ইয়ার শেষ করলাম।
আচ্ছা, অনার্স শেষ করে এই কৃষি মাঠে ঘাস চাষ করা, এই ধরনের উদ্যোক্তা আরো তো অনেক কিছুই আছে।
আমার চাকরির পাশাপাশি একটু সময় আসছিল, এই সময়ের পাশাপাশি আমি গরুর খামার করছি আর মাছের পুকুর, সাথে আমি ঘাস ছাড়া গরুর খামার হয় না, এই জন্য নিজে চাষ করছি আর কি গরুর খাওয়ানোর জন্য ঘাস। তো দেখলাম যে চারিদিকে এই ঘাসের চাহিদা ভালো, কাটিং এর চাহিদা ভালো, এই জন্য আমি ঘাসটা একটু বাড়ায় করছি। বাড়ায় করার পাশাপাশি নিজের গরুর খামারের চাহিদাও মিটে যায়, পাশাপাশি আমি বিভিন্ন জায়গায় দেশ দূরান্তে এই কাটিং গুলো ডেলিভারি দিয়ে এক্সট্রা ইনকাম করতে পারতেছি।
আচ্ছা, তো সচরাচর আমরা এর আগে দেখতাম যে যেমন যারা ঘাসটা বেশ প্রচলিত, কিন্তু এর মাঝে আপনারা অনেক উন্নত জাতগুলো এনেছেন, বিশেষ করে গুয়াতেমালা, স্মার্ট নেপিয়ার, আরো অনেক জাত রয়েছে। এই পর্যায়ক্রমে ঘাসগুলো সংগ্রহ করলেন কিভাবে?
পর্যায়ক্রমে ঘাসগুলা মূলত যারা ঘাসটাই সেরা, যারা খামারিদের জন্য যারা ঘাসটাই অল্প দিনে বড় হয়, অল্প দিনে আর কি ঘাসটা কাটা উপযোগী, গরুর খাওয়ানো উপযোগী হয়। পাশাপাশি এই স্মার্ট নেপিয়ার ঘাসটা কিন্তু প্রোটিনের পরিমাণটা অনেকটা বেশি, যারা থেকে আরো 3 থেকে 4% প্রোটিন বেশি, আর ঘাসটা সোপায়ও বেশি, লম্বায় কম হয়। তার পাশাপাশি চিন্তা করলাম যে অন্যান্য ঘাস যেহেতু কাস্টমারের চাহিদা আছে, অন্যান্য ঘাসগুলো আর কি কাটিং এর জন্য সংগ্রহ করি।
এখন তো ফুললি ঘাস চাষে সময় একটু দেন হয়তো,
হ্যাঁ হ্যাঁ, সময় সারাদিন আর কি, রাত্রে আমার চাকরি, দিনে আমি ঘাসের খামারের পিছনে সময়।
যেহেতু পড়াশোনা শেষ করেছেন, গবাদি পশু লালন পালন করেন, ঘাস চাষ দীর্ঘদিন আছে, এগুলো চাষ পদ্ধতি সম্পর্কে তো একটা সম্যক ধারণা এসেছে।
জি, ধারণা এসেছে। আবার কৃষি আর কি প্রশিক্ষণ আমার নেওয়া আছে।
আচ্ছা, এই চাষ পদ্ধতিটা কেমন, কোন ধরনের জমিতে ঘাস চাষগুলো ভালো হয় বা কেমন মাটিতে চাষ করলে ভালো ফলন পাওয়া যাবে? অনেক ঘাসে তো করেছেন, কোন ঘাসগুলো কোন মাটিতে চাষ করলে উপযোগী, একটু চাষের বিষয়ে বলবেন।
ঘাসগুলো বলতে যেমন স্মার্ট নেপিয়ার, স্মার্ট নেপিয়ার যদি বলেন তাহলে কিন্তু এরা দীর্ঘমেয়াদী পানি সহ্য করতে পারে না। পানি জোয়ারের পানি ওঠানামা করে সমস্যা নেই, কিন্তু স্থায়ী পানি বাজে থাকলে এই জায়গায় ঘাসটা থাকে না। দ্বিতীয় কথা হলো যারা ওয়ান হাইব্রিড ঘাস, এই ঘাসটা মানে এক হাত পরিমাণ পানি দীর্ঘদিন পর্যন্ত সহ্য করতে পারে। যেমন আমরা ধানের জমির পাশাপাশিও আমরা যেই যারা ওয়ান হাই ঘাসটা করি, তো পানিতে কিছু হয় না। আবার আপনার যে গুয়াতেমালা ঘাসটা, ওটা কিন্তু পানি একবারই সহ্য করতে পারে না। দ্বিতীয় কথা হলো আপনার যেহেতু সবার জমি উঁচু জমি সবসময় থাকে না, অনেকেই খামার করার শখ বা গরু ছাগল লালন পালন করে, কিন্তু উঁচু জমি নাই। এই ঘাস চাষ করতে হলে জমিতে চির কাটিয়া, যেমন সারি সারি করিয়া উঁচু করিয়া জমিতে উঁচু করে ঘাস লাগাইতে পারে। এটা হলো মানে একটা নিনজা টেকনিক, যেটা মানে জমি যাদের নাই তাদের জন্য।
আপনারাও তো করেছেন
আমি ওইভাবে করেছি, এভাবে যে নিচু জমিতে করেছি, পার করে করে সেখানে ঘাস লাগাইছি।
পাড় করে করে সেখানে ঘাস লাগান। আচ্ছা, এমনিতে কিছু তো নিচু এলাকার জন্য ঘাস রয়েছে আপনাদের কাছে।
হ্যাঁ, সেটা আছে। এটা হলো আপনার যেমন জার্মান হোয়াইট হাইব্রিড, এই গাছটা নিচু জমিতে লাগানো যায়, এটা কোনো সমস্যা। এটা হলো লতার মতো, পানি যত পানি হোক পানিতে কোনো সমস্যা নেই, পুকুরের মধ্যে গাছটা হয়।
আচ্ছা, ঘাস তো আমরা জমি নির্বাচন করলাম, সেই পরবর্তীতে সার ব্যবস্থাপনা একটা বিষয় আছে, সার কেমন দিতে হয়?
সার ব্যবস্থাপনা হচ্ছে আপনি যদি যেমন আমরা যে গরু ছাগল লালন পালন করি, এটা যে গোবরটা জৈব সার, এই জৈব সারটা যদি দেন অন্য সারটা কিন্তু খুব বেশি লাগে না। জৈব সারটাই এই গাছটারে সতেজ সবুজ এবং অল্প দিনে বড় করে। এটা অনেকে জানে না, অনেকে টাকা দিয়া হ্যাঁ এই কীটনাশক জৈব সার এগুলা কিন্তু সংগ্রহ করিয়া দেয়। আর অল্প পরিশ্রম যদি একটু করতে পারে তাহলে কিন্তু জৈব সারটা একটু শুকায়া, গোবরটা একটু শুকায়া এই জৈব সারটা ছিটাই দিলে কিন্তু অত সার লাগে না। এদিক দিয়ে অর্থনৈতিকভাবে এই টাকাটা সেভ থাকে।
এমনিতে পোকামাকড় রোগের জন্য কোনো স্প্রে দিতে হয়?
স্প্রে দিতে হয়, যেমন স্মার্ট নেপিয়ার ডায় মাঝে মধ্যে একটু পোক হয়, এটা একটা ঔষধ, মানে এই কীটনাশক দিলেই হয়ে যায়। যে কোনো কোম্পানির একটা কীটনাশক স্প্রে করলে আর সমস্যা নেই। এটা শীতকালে বেশি ধরে, বর্ষার সময় কোনো পোক নেই।
ফলন কেমন ঘাসগুলো, কোন ঘাসের ফলন কেমন?
খামারিদের জন্য আমার একটাই পরামর্শ, জারা ওয়ান আর তাইওয়ান এই দুইটার মধ্যে আর কি বেশি আগ্রহী হওয়া উচিত। কারণ এই ঘাসটা অল্প জমিতে অনেক ঘাস হয় আর অল্প দিনে তাড়াতাড়ি বড় হয়। জারা ওয়ান একটা সময় কি, যদি আপনি গোবর বা সার জৈব সার এগুলা দিতে পারেন, 25 দিন 30 দিনের মধ্যে ঘাস কাটা যায়। এটা অনেকে মনে করে যারা নতুন বুঝে না, এরা মনে করে না না মনে হয় করে মিথ্যা কথা কয়, সালামি করে। আসলে এই কথা যারা চাষ করে খামার আছে এরা জানে যে জারা ওয়ানটা কত তাড়াতাড়ি বড় হয়। কাটার 2 দিনের মধ্যে অঙ্কুর গজায়, 5 দিনের মধ্যে এতখানি ঘাস হয়ে যায়, আবার 10 দিনের মধ্যে দেখা যায় এতখানি ঘাস হয়ে যায়। এভাবে এটা তাড়াতাড়ি বৃদ্ধি হয়।
যার জারাটা ঘাস লাগানোর পর।
আর আমরা যারা কাটিং উপযোগী, যারা কাটিং বিক্রি করি, এদের জন্য 5 মাস 6 মাস পর্যন্ত এই ঘাসটা কাটিং এর জন্য রাখতে হয়, কারণ কাটিংটা পরিপক্ক করা লাগে, গিটটারে পুরো একবারে হ্যাঁ জার্মিনেশন পর্যায়ে আনতে হয়। এই পর্যায়ে আনার পরে তারপরে এই ঘাসটা কাটিং উপযোগী করতে হয়। হ্যাঁ, নাইলে তো ওই ঘাসটা যদি নরম অবস্থায় দেওয়া হয়, কড়া যেটা থাকে ঘাসটার জার্মিনেশন হয় না, ঘাসটা লাগাইলেও অঙ্কুর দমন হয় না, বাঁচেও না।
আচ্ছা, তো ফলনটা আমি জানতে চাইছিলাম, জারার ফলন কেমন, স্মার্ট টেবিলের ফলন কেমন, গুয়াতেমালার ফলন কেমন বিঘা প্রতি?
বিঘা প্রতি জারার ফলন আপনার 10 টনের বেশি হয়। আমি যতটুকু জানি বা আমি প্র্যাকটিক্যালি আমি তো চাষ করে দেখছি, জারার মতো কোনো ফলন হয় না। আর স্মার্ট নেপিয়ারটা ঘাসটা ওজনে মোটামুটি মাশাআল্লাহ ভালো, এই জন্য দেখা যায় যে এক ঝোপে ঘাসও বেশি হয়। আমরা ঝোপ হিসাব করে অনেক সময় বলি যে এক ঝোপে 18 থেকে 20 কেজি পর্যন্ত ঘাস হয়ে থাকে। 18 থেকে 20 কেজি ঘাস অনেক ঘাস, একটা জমিতে আপনার 20 শতক জমিতে অনেক ঘাস হয়ে যায়। আর যারা ওয়ান যদি 20 শতক জমি ঘাস দিয়া 5টা গরু লালন পালন করেন যায় 20 শতক, আর স্মার্ট নেপিয়ার 20 শতক জমির ঘাস দিয়া প্রায় 4টা গরু লালন পালন করা যায়। এইভাবে আর কি ঘাসের ফলন নির্ধারণ করে।
আপনি এই ব্যবসায় যখন এসেছিলেন তখন কেমন পুঁজি নিয়ে এখানে আসা হয়েছে?
এই ব্যবসায় আসার জন্য আমার খুব বেশি পুঁজির প্রয়োজন হয় না, কারণ আমার নিজের সম্পত্তি মানে নিজেদের জমিতে আমি প্রথম শুরু করছি, এখন কিছু জমি লিজ নিয়ে করছি। তো আমার মনে হয় যে 20-25 হাজার টাকা বেশি লাগে না প্রথমে, কারণ আমি কাটিং সংগ্রহ করছি শুধু, আর নিজের পরিশ্রমটাও নিজে করছি। আর আরেকটা কথা হলো কি, যারা এই পেশায় আসতে চায় তাদের মূল কথা নিজে অনেক পরিশ্রম করতে হবে, নিজে খাটতে হবে, নাহলে কিন্তু খুব বেশি বেনিফিট পাবে না। এটা সত্য কথা। অনেকে মনে করে অনেক টাকা লাভ, ঠিক আছে টাকা লাভ, কিন্তু নিজে যখন করতে পারবো তখনই দেখবো যে হাতে টাকা। এখন সব মানে কাজের ক্ষেত্রে বলতে গিয়ে কিন্তু অনেক দাম, 500, আপনি এক দুপুরে 2000 কাটিং যদি আমি কাটাইতে হয় না, তাহলে দুজন লোক লাগে। দুজন লোক যদি আমি 1000 টাকা দিলাম, আর থাকে কয় টাকা? এখানে সার আছে, এরপর অন্যান্য খরচ আছে, আনুষঙ্গিক প্যাকেজিং খরচ আছে, ভাড়া আছে। তো নিজে যখন করতে পারি, যখন নিজে করতে পারলে আমি 2000 কাটিং, 3000 কাটিং একলা করতে পারি, কাজ করতে পারি। অনেক আছে না আমি কাজ করব না, আমি মানুষ দিয়ে সব করে আমি বসে থাকবো, তাহলে দেয় কিন্তু লাভের খুব বেশি দেখতে পারবে না।
আচ্ছা, এখন ঘাস চাষ করে নিজে কেমন আছেন বা কতটুকু অর্থনৈতিকভাবে লাভবান হওয়া যায়, প্রতি মাসে কেমন আয় হয়?
না মাশাআল্লাহ অনেক ভালো আছি। আমার ঘাস চাষ থেকে কাটিং থেকেও আয় আসে, খামার থেকে, গরুর খামার থেকেও আমি একটা ভালো অ্যামাউন্ট পাই, ভালোই আছি মাশাআল্লাহ।
কোনো তরুণ বেকার যুবক যদি এই সেক্টরে আসে, সে কি ঘাস চাষ করে নিজের অর্থনৈতিক নিজের কর্মসংস্থান তৈরি করতে পারে? মাসে একটা মোটা অঙ্কের অর্থ উপার্জন করা সম্ভব এখান থেকে?
হ্যাঁ, এটা সময় আজকে বিনিয়োগ করিয়া কালকে পাইবে এমন না, এটা কিন্তু একটু ধৈর্য ধরা দরকার। 6 মাস, 9 মাস, 1 বছর এইটার পিছনে বিনিয়োগ করতে হবে বা সময় দিতে হবে, তারপর থেকে পাওয়া শুরু করবে। অনেকে আছে যে না আমার ওখানে সংসারে বা হাল ধরতে হয়েছে, অনেক টান, আজকে মানে চাকরি করিয়া আজকে কাজ করছি কালকে টাকা পাইছি, আবার আজকে চাকরি করছি এক মাস বেতন পাইছি, এরকম কিন্তু হবে না। এটা হলো ব্যবসার মতো, অন্যান্য ব্যবসার মতো বিনিয়োগ করতে হবে আগে, পরে এটার থেকে ইন্টারেস্ট আর কি মুনাফা লাভ হবে।
আচ্ছা।